তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর আগামী কালকে শ্বশুর বাড়ি থেকে চলে আসি আমরা। আর আমি এখন আছি ডে ডিউটিতে, তো ডে ডিউটি পড়ে গেছে, তো আমি এখন কাঁটাতে আছি, দেখতে পাচ্ছ কাঁটার পিছনে আমি চলে এসেছি। আর এদিকে দেখুন কত সুন্দর কাশফুলগুলো হাওয়াতে দুলছে, আর কত সুন্দর দেখুন এই যে কাশফুলগুলো লাগছে, হাওয়াতে দুলছে, কত সুন্দর লাগছে বন্ধুরা। আর কালকে আছে কোজাগরী লক্ষ্মী পুজো বন্ধুরা। তো lakkhi pujo আমার কাকুর বাড়িতে আমরা করি, আমাদের বাড়িতে সেভাবে করা হয় না। আর আমার কাকুর বাড়িতে মূর্তি তুলে পুজো আছে। তো আজকে ভিডিওটি কন্টিনিউ করব কালকে, তো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগবে। আর আজকের প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা তোমাদেরকে একটু এখানকার পরিবেশটা কীরকম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পাশে দেখুন বন্ধুরা, সূর্য মামা উঁকি মারছে হালকা হালকা করে, মানে এখন ডুববে, তো হালকা স্মাইল করে ডুবছে। বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকো, কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো ভিডিওটি আবার কালকে কন্টিনিউ করছি, তো দেখো তোমাদেরকে ভালো লাগবে। তো চলো কালকে দেখা হচ্ছে।
The next day.
তো বন্ধুরা পরের দিন তোমাদের সামনে আবার চলে আসলাম। তো এখন বাজে সকাল ঠিক দশটা, আর আমি একটু পরে কাজেতেই যাব। আর কোথায় পুজো হবে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আমাদের কাকু, আমার কাকুদের বাড়িতে হবে, তো সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাই নিয়ে আসছি। আর আমার আসতে তো সন্ধে লেগে যাবে, আর সন্ধ্যার দিকেই পুজোটা হবে। ঠাকুর আসতে আসতে চেয়েছি সন্ধ্যাবেলায়। আমার স্ত্রী দেখুন থালা বাসন ধুচ্ছে, সকালবেলা খাওয়া দাওয়া করেছি আমরা। আর মেয়ে তো ঘরের মধ্যে ও শুয়ে আছে, মোবাইল মনে হয় দেখছে। মনি কি করছো তুমি? ফোন দেখতেছে। এই যে বন্ধুরা দেখুন, এই যে হ্যালো বন্ধুরা বলো।
বন্ধুরা কেমন আছো? তো সবাই ভালো আছো তো?
হ্যাঁ,
আমি ভালো আছি।
মনির সর্দি লেগে গেছে, কাশ লেগে গেছে, তো ওর জন্য ওষুধ নিয়ে এসেছি। তো ওষুধ এখানে রাখা আছে, তো সকালবেলা খেয়েছে না। আমাদেরকে এখন ওই বাড়িতে নিয়ে যাচ্ছি, আমার কাকুদের বাড়িতে, ওখানে পুজো হবে। তো চলো দেখাচ্ছি কোন জায়গাটাতে। তো বন্ধুরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। এটা আমাদের মা মনসা মণ্ডপ, তোমরা তো দেখেছো জানো। আর এই কাকুদের বাড়িতে হবে, এই কাকুদের বাড়িতে হবে। এখানে লক্ষ্মী পুজো হবে। এখানে থান নতুন করে করা হয়েছে, এখানে প্রথমে পুজো হবে লক্ষ্মী পুজো।
আর এই সাইডে গোপুসোনা আছে, এই যে দেখুন, এই যে। তো বন্ধুরা আমি এখন কাজেতে যাব, ডে ডিউটি পড়েছে আমার। বন্ধুরা এখন সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যা এখন বাজে ঠিক ছটা। তো ছটার দিকে আমি সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা।
তো বন্ধুরা আমি এখন বাইরের দিকে অপেক্ষা করছি, আঙ্কেল আসবে, তারপরে আমি চলে যাব বাড়িতে।
এবেলা দেখুন বন্ধুরা আমাদের কাঁটাটা কিছুটা এরকম লাগছে, আর রাস্তাতে সব গাড়ি ঘোড়া যাচ্ছে।
বন্ধুরা ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একবারে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি ফাইনালি বাড়িতে চলে আসলাম, আর আঙ্কেল চলে গেছে এইমাত্রই। আর আমি এখন বাড়িতে আসলাম। তো এখন যাব কাকুদের বাড়িতে। তো ওখানে কি অবস্থা হয়ে আছে, ঠাকুরমশাই আসলো কি না, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আর প্রিয়া আমার স্ত্রী এখানে শুয়ে আছে দেখুন। তো চলো যাই ওই বাড়িতে, তো যাবে। তো তার আগে তোমাদেরকে দেখি যে ওখানে কি অবস্থা হয়ে আছে। মেয়ে তো নাই, মেয়ে গেছে ওই বাড়িতেই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা ঠাকুরমশাই চলে এসেছে আমার বড় কাকুর বাড়িতে। তো এই বাড়িতে আগে laxmi pujo করবে, তারপরে আমার ওই ছোটো কাকুর বাড়িতে যাবে।
এখানে পুজো হচ্ছে।
তো এখানে ঠাকুরমশাই পুজো করছে। আর ঠাকুরমশাই কয়েকদিন আগেই চোখের অপারেশন করেছে, যার জন্য চশমা পরে আছে, কালো চশমা। তো ঠাকুরমশাই এখন পুজো করছে। আর দেখুন আমাদের কোজাগরী লক্ষ্মী প্রতিমা কত সুন্দর লাগছে। আমার মোবাইলে সেভাবে ক্যাপচার করছে না, কারণ হলো রাতের বেলা, যার জন্য একটু মুখটা সাদা সাদা লাগছে। আর কাকু এখানে বসে আছে বাইরের দিকে, আর এখানে ভিতরে ঠাকুরমশাই ওরা পুজো করছে, আর আমার কাকিমা ওরা সব জোগাড় যন্ত্র করে দিচ্ছে।
হাত জোড় করে বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শিবায় দিব পুরাততম নমস্তে ইতি গন্ধপুষ্পে চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী লক্ষ্মী দেবীটায় নমো।
তো তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের লক্ষ্মী পূজা কিভাবে হয়, পুরোটাই দেখানোর চেষ্টা করব।
আবার বলো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্য।
আর বন্ধুরা এই সাইডেও দেখুন আমাদের মনসা মণ্ডপে দেখুন আমাদের মনসা মা কত সুন্দরভাবে বিরাজমান বসে আছে, কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। এই পাশে তোমাদেরকে নজরটা একটু দেখালাম, কত সুন্দর লাগছে আমাদের মনসা মণ্ডপটা। তো ঠিক আছে, এখন তোমাদেরকে নিয়ে যাব আমার ছোট কাকুয়াদের বাড়িতে। তো ওখানে লক্ষ্মীনারায়ণ পুজো হবে, তো লক্ষ্মীনারায়ণ মূর্তির পুজো হবে। তো চলো ওদের বাড়িতে নিয়ে যাচ্ছি, কতদূর কি হলো তোমাদেরকে দেখাবো। তো বাড়িতে চলে আসলাম। তো এখানে সব জোগাড় যন্ত্র করছে। আর এইখানটাতে তোমাদেরকে দেখাচ্ছি গোপুসোনা এই সাইডে আছে, আর এখানে লক্ষ্মী নারায়ণ ঠাকুর এখানে দাঁড়িয়ে আছে।
এই তো বড় কুটুম।
কত সুন্দর বন্ধুরা, থানের উপর দাঁড়িয়ে আছে। তো এখন এই ঠাকুরগুলোকে এখন পুজো করতে হবে। তার আগে আমাদেরকে করতে হবে বাইরে মাঠের আমাদের সুরকালি আছে, তো সেই সুরকালি মায়ের পুজো করতে হবে। তো এখানে আমরা বাইরে থেকেই মাঠের ঠাকুরের নামে পুজো দিই। যখনই কোনো পুজো পাঠ করি আমরা বাড়িতে, তখনই আমরা ঠাকুরের নাম করে, মাঠের ঠাকুরের নাম করে এ বাড়ি থেকেই আমরা পুজো দিই। কারণ হলো মাঠেতে যাওয়া সম্ভব নয়, অনেক দূর, প্রায় দেড় কিলোমিটার পথ যেতে হবে। তো মাঠের মধ্যে রাতে যাওয়াটাও সম্ভব নয়, তাই জন্য আমরা এখানেই পুজোর সব বন্দোবস্ত করে দিয়েছি।
ঠাকুরমশাই এখন আমাদের মাঠের ঠাকুরের পুজো করছে।
তো ঠাকুরমশাই এখানে পুজো করছে। তো দেখো বন্ধুরা,
তো আমাদের জমিতে সুরকালী মা আছে, তো সুরকালী মার পূজা করছে এখান থেকেই।
ওং নমো দেবাকৃষ্ণ সর্বপাপে নমঃ
তারপরে আমরা বাড়িতে লক্ষ্মী নারায়ণের পূজা করব।
নমো
না।
এই পাশে পূর্ণিমা রাত, সেই চাঁদের আলো, গোল হয়ে আছে চাঁদ। আর এদিকে ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে।
এটা এখন তো থাকবা নাকি আমার মণ্ডপত দৌড়ানি।
তো এখন প্রসাদ এখন দিচ্ছে আমার স্ত্রী।
সবাক দাও, সবাক দাও, প্রসাদ দাও, সবাক প্রসাদ দাও, কলা দাও, সবাক একটা একটা করে দাও। বাড়িতে এগুলো ঢোকানো হবে না, এখানে সব দিয়ে দাও।
তো এখন বাড়িতে চলে আসলাম আর ঠাকুরমশাই বসে গেছে লক্ষ্মীনারায়ণ পুজোর জন্য। তো সামনের দিকে লাইট আছে, যার জন্য গোলা গোলা লাগছে, তো কিছু মনে করো না বন্ধুরা। তো এখন ঠাকুরমশাই পুজো করবে, তোমাদেরকে পুজোটা দেখাবো। আর দেখুন পূর্ণিমার রাত কত সুন্দর লাগছে, মানে লাইট না হলেও মনে হচ্ছে দেখা যাচ্ছে পরিষ্কার। আর এই পাশে সব লোকজন বসে আছে পুজো দেখবে যার জন্য। আর এখানে আমার ভাগ্নি চলে এসেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর করে প্রণাম করছে। এই যে দেখুন, এই যে দেখুন।
জয় রাধে করিচ্ছ তুমি?
তো ছোট বাচ্চা, খুব সুন্দর ও কিউট একটা বাচ্চা।
বাবা।
আর এদিকে পুজো পাঠ শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে আর কিছু বলবো না, তোমরা দেখো।
হুম, ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাই, দাও সবাক দাও, এক মাথার থেকে দাও। হুম, দাও সবাকে দাও। হুম। তো বন্ধুরা পুজো প্রায় সম্পূর্ণর দিকে, এখন শুধু পাঁচালি পড়বে, পাঁচালি পড়লেই আমাদের লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন পাঁচালি পড়ছে ঠাকুরমশাই, পাঁচালি পড়া হয়ে গেলে আমাদের পুজো সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা।
ভাবে গত
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো, ভিডিওটি খুব একটা বড় করছি না, ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই বন্ধুরা।